Subscribe করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। তো আমরা চলে আসছি সিক্স নাইনটি থ্রি পেজের কম্পিউটার অ্যাপ্লিকেশনের এমসিকিউ সলিউশনে। তো এখানে এক নম্বরে বলেছে which of the following logical operation is represented by the plus sign. তো এটার অ্যান্সার হবে অর অপারেশন। তো অ্যান্সার হচ্ছে option A. Which of the following combinational circuits function like a data selector? তো ডেটা সিলেক্টর বলা হয় মাল্টিপ্লেক্সারকে, তাহলে এটার অ্যান্সার হচ্ছে option C. The unit of measuring speed of data transmission is, তো স্পিড অফ ডেটা ট্রান্সমিশনের মাপার জন্য যে ইউনিটটা ব্যবহার করা হয় সেটা বাইটস পার সেকেন্ড আর বড দুটোই হয়, তাহলে এটার অ্যান্সার হবে option D, both A and B. To view an H T M L document dash is needed. H T M L document দেখার জন্য কি দরকার হয়? তো এখানে বেসিক্যালি যা যা অপশন দেওয়া আছে তার মধ্যে ইন্টারনেট এক্সপ্লোরার আর গুগল ক্রোম দুটোই হবে। এখানে অ্যাকচুয়ালি ইন্টারনেট এক্সপ্লোরার এখনও এখন আর কাজে দেয় না, বাট এখানে আমাদের এটা ওল্ড ভার্সনের কোশ্চেন দেওয়া আছে, সেই ওয়াইজ এটাও অ্যান্সার হবে ইন্টারনেট এক্সপ্লোরার আর গুগল ক্রোম দুটোই। তো এটার অ্যান্সার হচ্ছে option D, only A and B. আচ্ছা, নেক্সট হচ্ছে dash is a database user. তো এটার অ্যান্সার হবে ডিবিএ বা ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর। তো অ্যান্সার হচ্ছে option A. Which of the following is not a D B M S package? তো ডিবিএমএস প্যাকেজের মধ্যে কোনটা পড়ে না? তো এগুলো সবই কিন্তু ডিবিএমএস প্যাকেজের মধ্যে পড়ে, তাহলে অ্যান্সার হবে নান অফ this. আচ্ছা, নেক্সট বলেছে in M S Access a report is, report একটা কিসের মধ্যে পড়ে? রিপোর্ট একটা অবজেক্টের মধ্যে পড়ে, তো অ্যান্সার হবে option C. How many horizontal entries are necessary for the truth table of a four bit circuit? তো এটার জন্য বেসিক্যালি আমাদের একটা ফর্মুলা দেওয়া আছে, ওটা আমরা দেখে নেব। তো ফোর বিট সার্কিটের জন্য two to the power four entry necessary, তাহলে টু টু the পাওয়ার ফোরের ভ্যালু হচ্ছে সিক্সটিন, তাহলে অ্যান্সার হবে অপশন ডি। আচ্ছা, next how many output lines are needed to implement a octal to binary encoder circuit? তো এটার অ্যান্সার হবে অপশন বি থ্রি। যেহেতু অক্টাল টু বাইনারি বলেছে, তাহলে টু টু the পাওয়ার কত করলে আমরা এইট পাবো? তো two to the power three করলে, তাহলে অ্যান্সার হচ্ছে থ্রি, অপশন বি। আচ্ছা, নেক্সট বলেছে the full form of N I C. তো ফুল ফর্ম অফ এনআইসি হলো নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। তো নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড কোন অপশনে আছে? Option B. আচ্ছা, নেক্সট হচ্ছে choose the correct H T M L tag to make the text bold. তো এখানে টেক্সট বোল্ড করার দুটো ট্যাগ রয়েছে, একটা হলো বি ট্যাগ আর একটা হলো স্ট্রং ট্যাগ। তো এখানে আমাদের অপশানে শুধুমাত্র এটাই কাজে দেবে, স্ট্রং ট্যাগটা আমাদের বলা নেই, তাহলে অ্যান্সার হচ্ছে option A.
আচ্ছা, নেক্সট বলেছে database table has five attributes, then its degree will be. তাহলে যতগুলো অ্যাট্রিবিউট হয় তার ডিগ্রি তত হয়, তাহলে পাঁচটা অ্যাট্রিবিউট আছে তাহলে ডিগ্রি হবে ফাইভ, তাহলে অ্যান্সার হচ্ছে option C. In relational algebra pi symbol is used for, pi symbol use করা হয় প্রজেকশনের জন্য, তাহলে অ্যান্সার হচ্ছে অপশান বি। নেক্সট বলেছে what is the cell address of fifth row and tenth column in a spreadsheet. তো স্প্রেডশিটের মধ্যে ফিফথ রো বলেছে, তাহলে লাস্টে ফাইভ হবে, আর টেন্থ কলাম মানে এটা আমরা আগের একটা ভিডিওতেও দেখলাম এটা আই হবে, তাহলে এটার অ্যান্সার হচ্ছে সরি টেন্থ কলাম বলেছে, টেন্থ কলাম মানে হচ্ছে জে হবে, তাহলে এটার অ্যান্সার হচ্ছে জে ফাইভ, তাহলে অপশান বি। আচ্ছা, এরপরে আর আমাদের কোনো কোশ্চেন দেওয়া নেই, তো এখানেই আমাদের এই পেজটা কমপ্লিট হচ্ছে। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো commerce lesson.